আপনি আহ, আজকে এখানে মাইনরিটি কমিশনে এসেছেন, আপনি বলুন যে কি ঘটেছিল আপনার সাথে?
আমার সাথে যেটা ঘটেছিল সেটা চব্বিশ তারিখ রাত্রি দুটো পঁচিশ নাগাদ আমার বাড়িতে পুলিশ আসে, লালগোলা থানার পুলিশ আসে। আমি দরজায় ধাক্কা দিতে থাকে এবং আমাকে ডাকতে থাকে। ডাকতে থাকার পরে আমি জিজ্ঞেস করি বাড়ির ভেতর থেকে যে কে আপনারা? বলে আমরা লালগোলা থানা থেকে এসেছি, পুলিশ। আমি বলি এত রাত্রে পুলিশ, একটা দুশ্চিন্তায় ভুগি সেই মুহূর্তে খালি। এবং আমি দরজাটা খুলতে অনেকটা লেট করি, দরজা খুলিও নি। সেই মুহূর্তে ওনারা দরজায় আমাদের বাড়ি দিতে থাকে। তারপরে আমি আমার যারা পার্শ্ববর্তী মানুষ আছে তাদের দু একজনকে ফোনও করি যে তারা আসুক, আমি একাই মানুষ, আমি এমন কোনো কাজ করিনি যে কারণে পুলিশ আমার বাড়িতে রাত দুটোর সময় আসবে। তো <clears throat> সেই মুহূর্তে পুলিশ আমার বাড়িতে ঢুকতে না পারায় আমার দরজায় বাড়ি দিতে থাকে এবং বাড়িতে থাকার পরে যে দরজায় লাগানো যে চাবিটা ভেতর থেকে, সেই চাবিটা পড়ে যায়। সেই চাবিটা ভেতর থেকে টেনে পুলিশ টেনে বাইরে থেকে দরজাটা খুলে ঢুকে যায় এবং ঢুকে যাওয়ার পরে পরে আমার উপরে শারীরিকভাবে একটুখানি অত্যাচার করে এবং আমাকে বলে তোমার বাড়িতে কী আছে সেটা বলো। আমি বলি স্যার আমার বাড়িতে তো কিছু নেই, আপনি আমার বাড়ি সার্চ করুন এবং আমার বাড়িটা দেখে নিন। প্রাথমিকভাবে স্যার আমার বাড়িটা ও সিভিক যারা ছিল, ওনার যারা স্টাফ ছিল তাদের দিয়ে পুরো বাড়িটা সার্চ করা হয়, সার্চ করেন এবং সার্চ করে কিছুই পাইনি। এবং তারপরে যখন বাইরে বাইরে মানুষ হই হট্টগোল শুরু করে তখন আবার আমাদের গ্রামের একজন সিভিক ভলান্টিয়ার ছিল এবং আর একজন সিভিক ভলান্টিয়ার কি অফিসার আমি বুঝতে পারিনি, কারণ মাথায় লাল রঙের একটা টুপি আর একটা সিভিল ড্রেস ছিল। তো আমার একটা ঘরে ওনারা ঢুকে, আমার সেই মুহূর্তে আমার স্ত্রী এবং আমার দাদা বাড়ির ভেতরেই ছিল। তো ওনারা বাড়ির ভেতরেই ছিল, ওই দুজন সিভিক আর একজন গিয়ে বাড়ির ভেতরে একটা ঘরে এক হাতে লাইট এবং আর এক হাতে ওই তিনটে প্যাকেট কিসের প্যাকেট তিনটে রেখে দেয়। প্যাকেট তিনটে রেখে দেওয়ার পরে বলে এই স্যার এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এরকম করে। তখন আমি বলতে আমি বলতে লাগলাম যে স্যার আপনার সিভিক এবং আপনার স্টাফেরা প্রথমে আমার বাড়ি পুরো সার্চ করে, কিছুই পায়নি, তাহলে এই মুহূর্তে আপনার সিভিক পার্সোনালিভাবে একটা ঘরে ঢুকে কীভাবে এসব জিনিসগুলো পেয়ে গেল? তো স্যার আপনি এরকম এ কাজটা আমার সাথে করতে পারেন না, আমি তো এরকম এরকম ধরনের কিছু করি না। তারপরে আমার স্ত্রী বাড়িতে ছিল, আমার দাদা ছিল, তারা নিজ চোখে দেখেও ফেলে সেই জিনিসটা রাখতে রাখতে দেখে ফেলার পরে তাদের সঙ্গে অনেক বচসা শুরু হয় এবং বাইরে থেকে অনেক লোকজন আমার ঘরে জমায়েত হয়ে যায়। জমায়েত হয়ে যাওয়ার পরে মানুষজন বলতে থাকে যে না, এই ছেলেটা এই ধরনের কোনো কাজ করে না। আমি চাইছি যাতে আমার সাথে এরকম ধরনের ঘটনা পরবর্তীতে আর কোনো দিন না ঘটে এবং আমি এটা সঠিক একটা তদন্ত চাইছি। যেহেতু আমি সমাজে এরকম ধরনের কাজ করতে নিষেধ করি আর আমার বাড়িতে এরকম ধরনের কাজ হচ্ছে, আমি এটার জন্য অতিরিক্ত হারে দুঃখিত এবং অতিরিক্ত হারে টেনশনে ভুগছি।
অবশ্যই।
প্রশাসনের তরফ থেকে যারা ছিল সেদিন তারা কি জানিয়েছে, মানে কি বলেছে তারা?
তারা শেষ পর্যন্ত আমাকে একটা সিজার লিস্ট দিয়ে যায় মানুষের চাপে। সে সিজার লিস্টে তোলে যে আমার বাড়িতে ওরা কিছু পায়নি এবং যে মাদকদ্রব্যটা রেখেছিল তারা সেটাও ভিত্তিহীন।
হুম।
একটা আমার একটা মোবাইল ফোন আছে, সে ফোনটা ওনারা নিয়ে গেছিলো, এটাই, আর কিছু দেয়নি। এবং ওদের পক্ষ থেকে বলেছিল ফোনটা দিয়ে দেবো কালকে, আমি লোকও পাঠিয়েছিলাম, ফোনটা দেয়নি।
হুম।
বলেছিল বলেছে যার ফোন তাকেই লাগবে। আমি এখনও যাইনি, আমি এসেছি একটা অভিযোগ জানানোর জন্য যাতে আমার উপরে আর এরপরে এরকম ধরনের ঘটনা না ঘটে।
আপনি কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন এরপরে?
আমি প্রশাসনিক লেভেল থানা ছাড়াও আরও যেগুলো আছে সেগুলোতে জানিয়েছি।
আচ্ছা। হুম।
আপনি কি কোনো রাজনৈতিক আ আ মানে দলের সঙ্গে বা মত ম কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী? সেই কারণেই কি এই ঘটনা ঘটেছে বলে আপনার মনে হয়?
যদি এ কারণেও হয়, রাজনীতি একটা আলাদা জিনিস, এটা প্রত্যেকের মৌলিক অধিকার এবং তার নিজের একটা ইয়ে আছে যে অধিকার আছে যে ও নিজের মতো একটা রাজনীতি দলের সাথে সমর্থন হিসাবে থাকতেই পারে।
হুম, হুম,
আমিও আমিও সেরকম একটা দলের সাথে হয়তো সেভাবে যুক্ত না হলেও হয়তো সাপোর্টার হিসাবে আছি।
হুম,
হুম।
যদি আমি কাজ কাম না থাকে, কোনো ভালো কাজের জন্য ডাকে, কি হয়তো দেখা হলো যে কোনো সামাজিকমূলক কোনো কাজ হচ্ছে সেখানে ডাকলে আমি ফাঁকা থাকলে যাই।
হুম। সেক্ষেত্রে কি আপনার মনে হয় মত প্রকাশের যে অধিকার, মানে আমাদের যে যেটা বললেন রাজনৈতিক অধিকার, সেটা কি কোনোভাবে লঙ্ঘিত হচ্ছে বারবার?
হ্যাঁ, লঙ্ঘিত টার্গেট, হ্যাঁ টার্গেট দেখেন, তার টার্গেট হচ্ছে মনে হচ্ছে, কারণ আমি ওই ওই ছাড়া আর কোনো কাজের সাথে এমনি কোনো কোনো ধরনের কোনো অমানবিকতা কাজের সঙ্গে জড়িত নেই।
মানে টার্গেট করে তাদেরকে অত্যাচার করা হচ্ছে? হুম।
আমি শুধু সাপোর্ট করি একটা দলকে, সে যে কোনো দল হতে পারে।
হুম।
হুম।
তো আমি সাপোর্ট করার জন্য যদি এটা হয় তাহলে এটারও বিচার হওয়া দরকার।
অপ্রচলিতর পক্ষ থেকে আমরা এসেছি পশ্চিমবঙ্গের মাইনরিটি কমিশনে। সেখানে একটু আগে যে অভিযোগ জানালেন যে আক্রান্ত শিক্ষক, তার বক্তব্য আমরা শুনলাম, কিভাবে তার বাড়িতে পুলিশের একটি দল অনৈতিকভাবে হিরোইন প্লান্ট করে রীতিমতো এবং ধরা পড়ে যায় তার দাদা এবং গ্রামবাসীরা যখন দেখতে পায় পরিষ্কার চোখের সামনে, এবং তারা হাতে নাতে ধরা পড়ে যায় এবং কার্যত সিজার লিস্টে তারা শুধুমাত্র মোবাইল ফোনের কথা উল্লেখ করেই ফিরে যেতে হয়, তাদের পালিয়ে যেতে হয় গ্রামবাসীদের চাপে। কিন্তু এই পরিস্থিতি এই শিক্ষকের মধ্যে যে ধরনের আতঙ্ক তৈরি করেছে, এবং শুধু তারই নয়, একাধিক পরিবার মুর্শিদাবাদের লালগোলায় আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক অভিযোগ নিয়ে তারা বিভিন্ন সংস্থার দ্বারস্থ হচ্ছেন, কারণ পুলিশ প্রশাসন কার্যত আজকে হিন্দুত্ববাদীদের অঙ্গুলি হেলনে চলছে এই বাংলায়। পুলিশের যে বড়বাবু ওসি অতনু দাস, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। এর আগে একজন রাজমিস্ত্রি শহীদুল ইসলাম, তার বাড়িতে কিভাবে মহিলাদের ওপর রাতের বেলা অত্যাচার করেছে পুলিশের দল অতনু দাসের নেতৃত্বে, তাই নিয়েও অভিযোগ জমা পড়েছে। আমরা এরপর শুনে নেব শহীদুল ইসলামের পরিবার, শহীদুল ইসলামের মা এবং বোন, তারা কি বলছেন, তারা কিভাবে আতঙ্কের মধ্যে রাত কাটাচ্ছেন তাদের ছোট্ট ছোট্ট শিশুকে নিয়ে, আট মাসের একটি শিশু এবং দশ বছরের একটি বাচ্চা। তো সেই পরিস্থিতির কথা আমরা এবার শুনে নেব।
রাত্রিবেলায় পুলিশ, আমরা শুয়েছিলাম, তো রাত্রিবেলায় দেখছি দরজা ভেঙে সব পুলিশ ঢুকে গেছে বাড়িতে, দিয়ে ভাঙচুর করছে, গাল লাগালি দিচ্ছে, বলছে শহীদুল কোথায় আছে? আমি বললাম শহীদুল নেই, আমাকে তেড়ে তেড়ে মারতে আসছে, আর জিনিস আসবাস যতগুলি নিয়ে গেছে, আর ই এই উফ আল্লাহ
তুমি সাইডটা বলে দাও।
পারি না আমি।
কি বলে, মানে কি কি নিয়ে গেছে ওরা?
সত্তর হাজার টাকা, এক জোড় কানের।
ছাগল, মোবাইল, বিড়ির পাতা, মশলা।
বলছি পুলিশ কেন এসেছিলো আপনাদের বাড়ি?
আমরা তো জানি না পুলিশ কেন এসেছিলো, তারপরের দিন জানতে পারি যে একটা ভিডিও পোস্ট করেছিল, তার জন্য পুলিশ এসেছে।
কি ভিডিও ছিল ওটা?
কি ভিডিও? একটা মানে ফেসবুক পোস্ট।
ও, ফেসবুকে পোস্ট করার জন্য বাড়িতে পুলিশ এসেছিলো?
হ্যাঁ।
তারপরে কি হয়েছিল?
তারপরে তো পুলিশ এসে ভাঙচুর, গালাগালি, তেড়ে তেড়ে মারতে আসছিলো।
কাকে মারছিল?
আমাদেরকে, আমাকে, আমার মাকে।
পুলিশ এসেছিলো কি তারা অন্য কেউ ছিল দেখেছেন?
অন্য কেউ না, পুলিশের ড্রেস পরেই তো এসেছিলো, পুলিশই বড়বাবু ছিল।
কি এসে কি বলছিল?
এসে চিৎকার করে জিজ্ঞাসা করছে শহীদুল কোথায়, দিয়ে গালাগালি দিতে লাগলো, দিয়ে ভাঙচুর করতে লাগলো, দিয়ে যা যা ছিল সব নিয়ে চলে গেল, মোবাইল, ছাগল, বিড়ির পাতা, মশলা, একটা সোনার গয়না, সত্তর হাজার টাকা। ঘরে তালা ভেঙে দিয়েছে, তা ঘরের বিছান কাঁথা এলোমেলো করে ছিটিয়ে ফেলে দিয়েছে।
আর দরজা বন্ধ ছিল না আপনাদের?
দরজা বাইরেকার গেট ভেঙে ভিতরে চলে এসেছিলো। দিয়ে আমরা জানতে পেরে, চিৎকার চেঁচামেচি জানতে পেরে তখন উঠলাম।
কোন থানার পুলিশ ছিল?
lalgola থানা।
কতজন ছিল?
পাঁচজন।
কোন মেয়ে পুলিশ ছিল?
না, মেয়ে পুলিশ ছিল না।
যে যেদিন পুলিশ আসে সেই দিন আপনারা কে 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 বাড়িতে ছিলেন?
আর কি কি বলেছিল?
আমি, আমার মা, আমার একটা ছোট ছেলে আর একটা দশ বছরের বোন।
শুধু লালগোলায় নয়, কার্যত গোটা মুর্শিদাবাদ জুড়ে রয়েছে একটি ভয়ঙ্কর সন্ত্রাসের পরিস্থিতি। পুলিশি সন্ত্রাসে জেরবার মানুষ, বিগত দিনে সাড়ে সাতশো জনের ওপর নিরপরাধ মানুষ জেলে পড়ছেন। এবং এই গোটা সামগ্রিক পরিস্থিতির জন্য আমরা বলবো আবারও যে আমাদের রাজ্যে পুলিশ প্রশাসন যদি কার্যত হিন্দুত্ববাদীদের কথায় চলে, তাদের আধিপত্য যদি সমস্ত ক্ষেত্রকে ছেয়ে ফেলে, তাহলে আমাদের রাজ্যের যে সরকার, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছেও আমাদের প্রশ্ন থাকবে, তিনি কি এই পুলিশ প্রশাসনকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, নাকি হিন্দুত্ববাদীদের যে গ্রাস, হিন্দি হিন্দু হিন্দুস্তান এজেন্ডা যেভাবে আমাদের আধিপত্য বিস্তার করছে সমস্ত ক্ষেত্রে, আমলাতন্ত্রে, প্রশাসনে, সেটা কি কার্যত তার শাসনে, তার শাসক দলে এবং প্রশাসনে সব জায়গায় একইভাবে মাথাচাড়া দিয়েছে?